Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। যথারীতি রান্নাঘরে চলে এসেছি। এক একদিন মনে হয় যেন বারান্দা থেকে একটু ভিডিওটা শ্যুট করি। দাদা বেশ অনেক রকমের গাছ এনেছে সিজন ফ্লাওয়ারের। হ্যাঁ, তোমাদের একটু দেখাই, আমাদের গাছের অবস্থাগুলো দেখাই। তোমরা অনেকেই গাছ প্রেমিক আছো, আমি জানি সেটা, কারণ নার্সারিতে গেলে আমি বুঝতে পারি কত মানুষ গাছ ভালোবাসে। মানে কালকে আমরা নার্সারিতে গিয়ে কিছু গাছ কিনতে গেছিলাম, তো তোমরা বিশ্বাস করবে না, একদম একজন একদম বুড়ো মানুষ জানো তো, আর খুবই মানে অবস্থা আছে বলে তো কিছু মনে হলো না, জামা কাপড় দেখে বা তার সব কিছু দেখে, মানে পাচ্ছেন না উনি, তাতেও দেখছি সেই গাছ কিনছেন, সেই এরকম করে টাকাও নেই, হাতে পায়ে ধরাধরি করে তবু একটু সিজন ফ্লাওয়ার কিনে বাড়িটা সাজাবে। দুটো গাছ কিনলেন উনি, একটা গাঁদা আর একটা চন্দ্রমল্লিকা। আমি না দাদার সঙ্গে বাইকে গেছিলাম, এবার বাইকে গিয়ে ওই দাদার গাছ ফাছ দেখে আমি বসে থাকি, আমি অত গাছ ফাছ চিনি না। তা দাদা যেটা কেনে কেনে, তবে হ্যাঁ আমার একটা খুব জানো বন্ধুরা, সে হ্যাঁ এই কথাটা বলে দিই, তা উনি ওই দৌড়াদৌড়ি করে পয়সা নেই কাছে, তাতেও মানে গাছ কিনছেন। তাতেই মনে হলো যে কত মানুষ গাছ পছন্দ করে। আর আমি বলে এসেছি যে আমাকে একটা শিউলি গাছ, বারো মাসে ফুল হয় যে যে শিউলি, সেই শিউলি গাছ একটা আমি এনে দিতে বলেছি গাছের। তবে শিউলি গাছ তো একটু বড় হয়, হ্যাঁ আমাকে ভেবেচিন্তেই কিনতে হবে, আমার ব্যালকনিটা তো ছোট, এবার সব কিছুই ইচ্ছে করে কিন্তু জায়গা অনুযায়ী। তবে আমাদের এখানে একটা, যেখানে মাঝে মধ্যে গিয়ে আমি শ্যুট করি, দেখো এই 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 ছাদটায় বেশ অনেকটা জায়গা আছে, আমরা টুকটাক গাছ ওখানেও রেখে দিই। তবে বেড়াতে ফেড়াতে গেলে জল দেওয়ার একটু প্রবলেম হবে বেশি গাছ করলে, কিন্তু ইনডোর প্লান্টটা বেশি করে জল দিয়ে চলে গেলে ওদের আর জল চার পাঁচ দিন না দিলেও অসুবিধে হবে না। তাই এই রকম সব করি। বেশি ভালো গাছ কিনতে ভয় পাই, কারণ এখানে জল দেওয়ার অভাব। আমার ওই বাড়ি ছিল, আমার যে হেল্পিং হ্যান্ডরা ছিল তারা যেহেতু কাজ করতে হতো না, তারা ওই সময় জল দিয়ে দিত, পেছনের বাগানে এসে জল দিয়ে দিত। যাই হোক, আর একটা কথা বলি, আগে বলে দিই কি রান্নাটা করছি। আমি একটু ফুলকপি স্টু করছি আজকে, তোমাদের একটু এটা সঙ্গে নিয়েই করব, কারণ এখন বাজারে প্রচুর কচি কচি ফুলকপি বেরিয়েছে। কিছুদিন বাদে ফুলকপিগুলো এত বড় বড় হয়ে যায়, পাকা পাকা হয়ে যায়, ভাল লাগে না। কিন্তু এখনকার ফুলকপিগুলো খেতে বড় ভালো লাগে, কচি কচি সুন্দর। তা আজকে আমি ফুলকপি স্টু করব, একদম না খেটে অল্প তেলে এবং হেলদি উপায় করব। আগের বছর আমি দেখিয়েছিলাম, তো এবছরও করছি, তোমরা করে খেতে পারো, ভারী সুন্দর খেতে হয়। আমার যারা পুরনো বন্ধু তারা হয় করেছো, আমাকে দু একজন লিখেও ছিল যে, যেমন আমার মনে হচ্ছে সোমা আমাকে বলেছিল যে টিঙ্কু আমি ফুলকপি স্টু করেছি, ভীষণ সুন্দর খেতে হয়েছে।
সোমা, প্রগতি এরা করেছে।
প্রগতি, হ্যাঁ, যে খুব সুন্দর খেতে হয়েছে। আমার এই দু তিনজনের নাম মনে আসছে, আগের বছরের গল্প তো। আর একটাও কথা হচ্ছে, আমার এক ভীষণ ভালো বন্ধু মহুয়া, ও আমাকে বলেছে যে দিদি তুমি একটা স্পুন রেস্ট রেখে রান্নাটা করবে, তাহলে দেখতেও ভালো লাগে, তোমারও সুবিধে হয়। অ্যাকচুয়ালি মহুয়া, তুমি লক্ষ্য করেছো কিনা জানি না, এই যে আমার এখানে স্পুন রেস্ট সবসময় থাকে। এইবার কি বলতো, ভিডিও করতে করতে, আর সব থেকে বড় কথা কি, অল্প তেলে রান্না পুড়ে যাওয়ার চান্সেস ভীষণ বেশি। এইবার কি হয়, তোমাদের সঙ্গে ভিডিওতে কথা বলছি, এদিকে রান্নার পরিমাণ পরিমাণ সব দিচ্ছি, এদিকে অল্প তেলে রান্না হচ্ছে, ভীষণ পুড়ে যায় অল্প তেলে রান্নায়। তা সব মিলিয়ে যেখানে পারি খুন্তিটা রেখে দিই, মনে মনে ভাবি যে এক্ষুনি তো সব পরিষ্কার করবো। অ্যাকচুয়ালি আমার এই যে তোমাকে দেখিয়ে আমার কিন্তু এখানে স্পুন রেস্ট সব সময় থাকে, তুমি হয়তো লক্ষ্য করোনি, আর আমারও এটা অন্যায় যে স্পুন রেস্টে না রেখে আমি এইখানে ওখানে মানে খুন্তিটা রেখে দিই আর কি। গুছিয়ে বললাম, নিশ্চয়ই বুঝতে পেরেছো। এইবার আমি হ্যাঁ রান্নাটা আমি বলে দিই।
আজকে কি করছোটা, কিভাবে করছো?
একটু ফুলকপি অল্প নুন মাখিয়ে অল্প তেলে একটুখানি দেখো ফ্রাই করে নিয়েছি। হ্যাঁ অল্প তেলে, হ্যাঁ অল্প তেলে করেছি।
সেঁকে সেঁকে।
সাদা তেলে করলে কিন্তু খেতে সব থেকে ভালো হয়, কিন্তু আমি সাদা তেলটা জানো তো একটু অ্যাভয়েড করি। দেখো অল্প একটু তেল দিলাম, এরপরে অল্প করে দেখো একটু দারচিনি দিয়ে দিলাম, তেজপাতাও কিন্তু একটু দেবো, একটু জিরে দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দেবার পর এই ফোড়নটা হয়ে যাবে।
ফোড়নটা হয়ে যাবে, আর একটু তেজপাতা বার করবো। হ্যাঁ, তেজপাতা বার করে নিলাম। এবার তেজপাতাটাও আমি ফোড়নে দিয়ে দিলাম। এই কটা জিনিস ফোড়নে দিতে হবে। এরপরে দেখো আমি যে ফুলকপিটা, আচ্ছা এই এখানে কিন্তু অল্প রসুন আর আদা আমি কুচিয়ে রেখেছি, একটু কিমা করে রেখেছি আর কি, রসুন আর আদার কিমা করে রেখেছি। এবার টমেটোটাও দিয়ে দিলাম। তবে হ্যাঁ, একটু এতে ক্যাপসিকাম থাকলে ভালো হতো। কালকে আমি বেরিয়েছিলাম, আমার না মনেই নেই যে একটু ক্যাপসিকাম কিনে আনবো। যাই হোক, ক্যাপসিকাম ছাড়াই আমি করছি। তোমরা এই ক্যাপসিকামটা এখন শীতকাল পাবেই, তোমরা একটু দিয়ে করবে, আরও সুন্দর গন্ধটা বেরোবে। এইগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এইবার দেখো আমি প্রেশারে একটু আলু বড় বড় করে, আলুর পিসগুলো দেখেছো এটা বড় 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 করে আলু আর একটুখানি গাজর নিয়ে আমি সেদ্ধ করে রেখে দিয়েছি।
মাংসের মতো, মাংসের আলুর মতো
এইটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব চটজলদি রান্না, কিন্তু খেতে অপূর্ব হয়। আর এতে একটু পেঁয়াজও দিতে হবে, যেটা আমি ভুলে গেলাম।
দুটো আছে।
তোমরা ওই যখন আদা রসুনের কিমাটা দেবে সেই সময় পেঁয়াজটা দিয়ে দেবে, দিয়ে একটু ভাজা ভাজা করবে। একটু ভাজা ভাজা হবার পর, মানে কোনো খাটুনি নেই, অথচ অপূর্ব সুন্দর খেতে লাগে। যে খুব একদম কড়কড়ে করে ভাজা করতে হবে তা নয়, না এতে হলুদও পড়বে না, লঙ্কাও পড়বে না।
এতে হলুদ লঙ্কা পড়ে না, তাই তো?
লাস্টে একটু কাঁচা লঙ্কা শুধু দিয়ে দিতে হবে। আর আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আচ্ছা আচ্ছা, এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে যে ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম, কড়াইশুঁটিও দিতে পারো তোমরা, আমার ফ্রোজেন কড়াইশুঁটি আছে, আমি আর দিচ্ছি না।
কিন্তু সাঁড়াশি দিয়ে ধরো।
হ্যাঁ, এতে কড়াইশুঁটিও দিতে পারো, ছোট ছোট করে বিনস কেটেও দিতে পারো, গাজর, বিনস, ক্যাপসিকাম, না বিনস নেই,
আমার তো বিনস ছিল। ওহো,
সব কিছু দিতে পারো। খুব হেলদি উপায় এই রান্নাটা, এবং খেতে অপূর্ব সুন্দর লাগে। মোটামুটি আমার রেডি। এবার আমি এতে অল্প করে একটুখানি জল দিয়ে দেব।
এইবার আমি একটু জল দিয়ে দিলাম, এতে আমার সব ভাজাভাজি হয়ে গেছে। আচ্ছা, এইটা আর একটাও কথা বলে দিই, এটা এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, হ্যাঁ,
সামান্য মিষ্টি, বেশি না।
বেশি নয় কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে হয় স্টুটা। তা আমি অল্প করে মিষ্টি দিয়ে দেবো, আমি একটু সুগার ফ্রি দিয়ে দিচ্ছি, তোমরা একটু চিনি দিয়ে দেবে। আর লাস্টে নামাবার আগে এটাতে একটু কাঁচা লঙ্কা,
আর ধনে পাতা।
না ধনে পাতার আলাদা গন্ধ হয়ে যাবে, কাঁচ ধনে পাতা দেবে না, ক্যাপসিকাম দেবে। আর এতে নামাবার একটু কাঁচা লঙ্কা, আর তোমরা যারা ঘি খাবে অবশ্যই একটু ঘি দিয়ে দেবে। হ্যাঁ, দারুণ খেতে হবে, খেয়ে একবার করে তোমরা দেখো, ভীষণ ভালো খেতে হবে। তোমাদের ওই দেখো ফুলকপির ডালনা, ফুলকপির চচ্চড়ি, ওইসব খেয়ে খেয়ে তো মুখ ফুক পুরো একদম যাবে। এবার পটলের দিন শেষ, এবার ফুলকপি চলে এসেছে। তা এটা হোক, আমি এবার ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, এটা টকবক করে কিন্তু ফুটছে। হ্যাঁ, আর আমি এই যে এতে কাঁচা লঙ্কাও একটু কেটে দিয়ে দিয়েছি, গন্ধটা ভালো বেরোবে। আমার কড়াইশুঁটি ছিল, কিন্তু আমার আজকে এত দেরি হয়ে গেছে, মেয়ে ফোন করেছিল, আবার একজন লোক আসবে আজকে আমার বাড়িতে, যার জন্য হ্যাঁ একটু মিস্ত্রির কাজ হবে, যার জন্যে না একটু তাড়াহুড়ো করছি।
মিস্ত্রির কাজ হবে কিছু অল্প অল্প।
এখনো দাদার মাছটা করতে হবে। আর এক চামচ ঘি দিয়ে দেবে। আমি তো আমরা তো ঘি খাওয়া বারো মামার, হ্যাঁ, এই একটুখানি ঘি আমি এতে দিয়ে দিচ্ছি। একদমই আমাকে ডক্টর ঘি খেতে বারণ করেছে, তাও একটু আধটু ইচ্ছে তো হয় এক এক সময় খেয়েই। আমি ঘি খেতে এত ভালোবাসি, আমি গিয়ে ডক্টরকে জিজ্ঞেস করেছিলাম যে আমি ঘি খেতে পারবো? বলছে না একদম নয়। আমি ছোটবেলা থেকে এত ঘি খেতে ভালোবাসি, আমার মা বলতো তোকে একটা পুরোহিতের সঙ্গে বিয়ে দেবো, সে পুজো করে এনে অনেক অনেক ঘি পুজো করে আনবে আর তুই ঘি খাবি। এমন ছিল ছোটবেলায় না, শুধু ঘি মুখে ঢালতাম, একদম টিংটিঙে রোগা ছিলাম। ঠিক আছে, আমি আবার পরে আসি, তোমরা কিন্তু করে খেও। বন্ধুরা, আজকে বলছিলাম না যে আমাদের মিস্ত্রি দাদারা আসবে, একটু কাজ আছে। আমাদের ফ্ল্যাটের দরজাগুলোয় কোনো পর্দা ছিল না, এনারাই আমার ইন্টেরিয়ারটা করেছে। তা বলছিলাম যে সব কিছু কাজ এরা থার্টিন টাওয়ারে প্রচুর কাজ করছেন, তা ওনারা এখানেই আছেন। তা দাদা পর্দা লাগাবে বলে কিছু জিনিসপত্র কিনে এনে ওনাদের দিয়ে লাগাচ্ছে, সেটা দেখালাম।
বিস্কুট দিতে হবে।
এক ইঞ্চি হোল, এক ইঞ্চি হোল, বেশি হোল করতে হবে না।
দাদাদের জন্য চা করছি,
হ্যাঁ,
বললো রটি খাবো।
এধারে করলেই ফেটে যাবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার অনেকক্ষণ বাদে এলাম, কারণ আজকে বাড়িতে কিছু কাজ হয়েছে। তা যেটা তোমাদের দাদা একটু শ্যুট করেও বোধহয় দেখিয়েছে, বাড়ি খুব নোংরা হয় ওই সব গর্ত ফর্ত করলে। এই যে পর্দাগুলো আমি ভেবেছিলাম ফ্ল্যাটে আসার পর পর্দাগুলো আমার লাগবে না, কারণ ফ্ল্যাট তো যতই হোক বাড়ির মতো বড় নয়। এবার যদিও আমার থ্রি বিএইচকেই ফ্ল্যাট, কিন্তু কথা হচ্ছে আমি ভেবেছিলাম যে পর্দাগুলো লাগবে না, কিন্তু তোমাদের বলি না, এত মানুষজন এখানে ভালো, এত লোক আসে, গল্প করে এ করে। আর একটু ধরো বাড়িতে ঘরে বসে আছি বা শুয়ে আছি, খুব মানে একটা নিজে আনইজি হয়ে তো বেরোনো যায় না, সেই জন্যে চোখে চোখ পড়ে যায়, ঘরে হয়তো খাটে শুয়ে আছি বা বসে আছি, ওই জন্য একটুখানি এই ডোরের এই পর্দাগুলো দেখো, এই যে এইগুলো লাগালাম, এই যে একদম এটা টেনে দিলে দাদা কিন্তু, দাদা সব পর্দা কেনা ছিল ম্যাচিং, আমি লাগাতে দিইনি অ্যাকচুয়ালি। এই যে একদম সুন্দর হয়ে গেল। আর এত ভালো কোয়ালিটির পর্দা না, অনলাইন থেকে কিনেছে, কিন্তু এত ভালো।
না, পেছনের ব্যাক লাইনারটা দেখো,
হ্যাঁ, এই যে দেখো পেছনে কিন্তু এই যে ব্যাক লাইনার আছে একটু একদম।
এতে আলো আর হিট প্রিভেন্ট করবে।
হ্যাঁ, এই তোমাদের দেখিয়ে দিলাম, তোমাদের না দেখালে তো আমার চলবে না। এই রুমটায়ও লাগালাম, এই রুমটাতে। আর এটা আমার ঠাকুর ঘর, বাইরের ঘর যাই বলো, এইটাতেও আমরা করে দিয়েছি। মানে তিনটে দরজায় আমার পর্দা ছিল না, তাই এইটাও করিয়ে নিলাম, ভারী সুন্দর হয়ে গেছে। দেখো দরজা খুলেই তো মানুষজন থাকে না, সবসময় তো আর এক পরিপাটি হয়ে থাকা সম্ভব নয়। বাড়িতে যেমন কি একটা বিশাল গেট আছে, সেই গেট খুলবে, লোক ডাকবে, আমরা খুলবো, কিন্তু এখানে মোটেই সেটা সম্ভব নয়, দরজা খুললেই ঘরের মধ্যে আর কি। তা তোমাদের কেমন লাগলো বলো? আমি ভেবেছিলাম দরজায় পর্দা লাগাবো না, ভীষণ ক্লামজি হয়ে যায় ব্যাপারগুলো, কিন্তু না লাগিয়েও পারলাম না আর কি। আর একটাও জিনিস দেখাবো, দাঁড়াও। আর একটাও জিনিস বন্ধুরা এসেছে, সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো এই রানারটা আমি আনিয়েছি, আজকেই ডেলিভারি হয়েছে আর কি রানারটা। এই যে ব্রেকফাস্ট কাউন্টারটা বা টেবিলটা, হ্যাঁ, একটু রানার ছাড়া ভীষণ খারাপ লাগছিল। আমার প্লাস্টিক পাতা থাকে, আবার আমি প্লাস্টিক পেতেও দেবো, কারণ এইখানটা রান্নার সময় তো অনেকগুলো জিনিস রাখতে হয় না, যার জন্যে তোমরা কিন্তু কমেন্ট করে বলো। আমি এটা মিশো থেকে নিয়েছি, খুব যে অনেকটা দাম তাও নয় কিন্তু, হ্যাঁ তোমরাও কিন্তু এটা পারচেস করতে পারো। এটা ভীষণ মানে ভালো লাগে এই ধরনের রানারগুলো, এখন খুব উঠেছে, তোমাদেরও বাড়িতে নিশ্চয়ই আছে, আমার ছিল না এগুলো। মানে সুতোর রানার আর কি, সুতো দড়ির রানার বলবো, একটু মোটা মোটা। তা
সাদার সঙ্গে বেজ ম্যাচিং করে আমার বাড়ি, সেই কারণে সেটাতে বেজ বৌদি অর্ডার দিয়েছেন।
একদম কেমন লাগছে অবশ্যই বলো। তবে এইখানে আমার একটু অসুবিধে হয়ে যাচ্ছে, যেহেতু এইখানে দেখো এইগুলো সব আছে, এই যে এইগুলো আছে। এইবার আমার এখানে ট্রে, এইখানে ওই যে ডিটক্স ওয়াটার প্রত্যেক দিনই আমরা খাই, এখনো খাওয়া আরম্ভ হয়নি। দাদাকে কুলেখাড়া পাতার জলটা দিয়েছি, এইবার দাদাকে দেবো, আমিও খাবো। আর এই কাঁচের বোতলগুলো এখনো অক্ষত আছে আর কি, বড় একটা ট্রে করে এইখানটা রেখে দিয়েছি। একটা ছোট ট্রেতে আমি রেখেছিলাম, মানে টলটল টলটল করছে, পড়ে গেলেই সর্বনাশ, এখনো অক্ষত আছে আর কি। তা বলো কেমন তোমাদের লাগলো আমার এইখানের ডেকরটা। আর এই ফুলগুলো তো এর সঙ্গে তোমরা সবাই ভীষণ অ্যাপ্রিসিয়েট করেছো এই ফুলগুলোতে, তা আমাদেরও খুব ভালো লেগেছে। চলো আর একটাও জিনিস দেখাই। আমার আর এক বন্ধু ঝুমা, মানে আর এক বন্ধু মানে কালকে যে বন্ধু জিজ্ঞেস করেছিল না যে ওয়ালপেপার না কি করেছো তোমাদের দেয়ালের পেছনটাতে, তা আমি তো কালকে ভালো করে দেখিয়েছি। আজকে ঝুমা আবার কমেন্টে লিখেছে যে তোমাদের টিভি ইউনিটটা বৌদি একটু ভালো করে একটু দেখিয়ে দাও। ও নতুন ফ্ল্যাট কিনছে বা কিনেছে, কিন্তু ও ডেকোরেশনটা করবে, সেই জন্যে আমাকে বলেছে এইগুলো। তা আমি ঝুমা তোমাকে খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি, তুমি একটু কাছে এসে এসে দেখাও বন্ধুদের।
না, বাই the by আমি একটা কথা বলে রাখি, আমার ঝুমা দিদিভাই শুনবেন, আমি কিন্তু কোনো পরিচিতির মাধ্যমে যাইনি। আমরা যখন ফ্ল্যাটে আসবো ঠিক করেছি, তখন ফেসবুক খুঁজে এই আমার যিনি ইন্টেরিয়ার করেছেন তাদের আমরা খুঁজে বের করেছি, এবং তারা হচ্ছে ম্যাট্রিক্স, ফেসবুকে পাবেন। আমি জানি না আপনার বাড়ি কোথায়, তো আপনি ম্যাট্রিক্সকে ফোন করে দেখতে পারেন। আপনি, আমি কমেন্টে ওর নাম্বার দিয়ে দেবো, যদি আপনার লাগে আপনি জানান তবেই।
না, আর একটাও জিনিস হচ্ছে আমাদের ইন্টেরিয়ারটা এত ভালো লেগেছে, আমাদের এই থার্টিন টাওয়ারে ম্যাক্সিমাম ঘরে ওই ইন্টেরিয়ার কাজ করছে।
আমার করার পর লোকজন করতে ফিদা হয়ে গেছে যে একদম দাদা যা আছে আমাদের তাই করতে হবে।
আমি কিন্তু বেশি জবরজং করিনি, আমার একদম ভালো লাগে না, যত জবরজং করবে তত খাটতে হবে তত মানে অপরিষ্কার দেখতে লাগবে। প্রথম প্রথম চকচক করবে, তারপরে ডাস্টিং করা এ করা, হ্যাঁ সেটা একদম পসিবল নয়। একদম ছিমছামের ওপর আমি এটা রেখেছি। আর তোমাকে দেখিয়ে দিলাম, দেখো আমার টিভি ইউনিটটা, এই ভেতরে লাইট আছে। আর তোমরা তো জানো আমি এই একটা এইটা আইকিয়ার গাছ দিয়ে ওপরটা সাজিয়েছি, তারপরে আমার প্যাঁচারা আছে, তারপরে ওপরে দেখো হরিণটাও দেয়া আছে। আর টিভি ইউনিটটা এইভাবে সাজিয়েছি, তোমরা দেখে নিও, একটু সুন্দর করে বন্ধুদের দেখিয়ে দাও টিভি ইউনিটটা। আশা করি তুমি বুঝতে পেরেছো। এইগুলো যে তুমি আমাকে জিজ্ঞেস করছো, মানে জিজ্ঞেস করো বা বলো, আমার ভীষণ ভালো লাগে, দাদারও ভীষণ ভালো লাগে। আর একটা ছোট্ট কথা বলছি আমার বন্ধুদের, সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে বলছি যে ধরো তোমাদের কারুর বার্থডে আছে বা কোনো আপনজনের বার্থডে আছে, তোমাদের মনে হয় যে বৌদি একটু উইশ করবে বৌদির চ্যানেলে, অবশ্যই তোমরা আমাকে লিখে জানাতে পারো। তোমাদের বাচ্চাদের যদি কারুর বার্থডে থাকে, তোমাদের নিজেদের বার্থডে থাকে, তোমাদের হাজব্যান্ডের বার্থডে থাকে, আমাকে বলতে পারো, আমি অবশ্যই উইশ করব। হ্যাঁ, আর আজকের মতো ভিডিওটা আমি শেষ করছি, কারণ ওই সময় আর নেই। আজকের জন্য টাটা। প্লিজ subscribe করো আর কমেন্ট করো, লাইক করো, ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্টগুলো। দাদাতে আমাতে বসে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করি, কারণ আমরা তো বারবার বলি ভীষণই একা, তোমাদের কমেন্টগুলো পড়তে আমার দারুণ লাগে। তা উত্তরও যথাযথ তোমাদের দেওয়ার চেষ্টা করি, ম্যাক্সিমামই দাদা দেয়। তা সঙ্গে থেকো, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।